আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল Elenga বাই বাই মোটরস থেকে স্বপ্নের একটি বাইক অ্যাপাচি আরটিআর দুই বছরের নাম্বার সহকারে এই গাড়িটি একদম পানির দামে বিক্রি হয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে মাত্র অষ্টআশি হাজার টাকা। আমার বিদেশি প্রবাসী ভাই সাড়ে তিন মাসের জন্য গাড়িটি সেল দেওয়া হলো। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, ভালোই। আপনি কেমন?
জি ভালো আছি ভাই। আপনার নামটা কি ভাই?
আমার নাম মোহাম্মদ উজ্জ্বল।
মোহাম্মদ উজ্জ্বল হোসেন ভাই, আপনার আসছেন কোথায় থেকে?
আসছি আমরা মূলত ঘাটাইল থানা এই বলাপাড়া থেকে।
আচ্ছা, দলাপাড়া থেকে আসছেন। এই যে বাই বাই মোটরস থেকে যে স্বপ্নের বাইকটি নিয়ে গেলেন, বাইকটা পছন্দ হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। নেক্সট টাইম আসবেন ইনশাল্লাহ। জি ভাই, আপনি তো আসছেন ভাই, আপনার হাসি দেখে ভাই গাড়িটা দিয়ে দিচ্ছি ভাই, গাড়ি পছন্দ হয়েছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই, গাড়ি পছন্দ হয়েছে তো, তাই না ভাই?
দেখ, গাড়ি পছন্দ হয়েছে, বাট আপনার ব্যবহার ভালো লাগছে, এর জন্য আপনার এখান থেকে গাড়িটা নেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, জি জি জি, আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আপনার কথা ভালো লাগছে, এটাই।
প্রিয় দর্শক, আমি এই পর্যন্ত অনেক গাড়ি বিক্রি করেছি, কিন্তু আমার এই তিন বাইক আমার অনেক ভালো লেগেছে। ঘাটাইল থানা, ঘাটাইল থানা দলাপাড়া থেকে আইসা টাঙ্গাইল জেলা অ্যাপাচি আরটিআর গাড়িটি বাই বাই মোটরস থেকে এইমাত্র নিয়ে গেল। একদম মানে পানির দামে গাড়িটি সেল দিয়ে দিলাম, মাত্র অষ্টআশি হাজার টাকায় নিচ্ছে দুই বছরের নাম্বার সহকারে। প্রিয় দর্শক, যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।